এক সপ্তাহ। আজকেও খাইছি, আজকেও খাইছি। এখন কি দাম কম ইলিশ মাছের? বাংলাদেশেই থাকুক আমার না, আমরা তো বাংলাদেশে রাখাই ভালো, একমত।
আমরা বাংলাদেশি, আমরাই খাবো, বাংলাদেশ ইন্ডিয়া আমরা দিব না। ইন্ডিয়া কেন দিব? ইলিশ মাছ।
আজকে দুপুরেই আমার বোন আমার জন্য ইলিশ মাছ রান্না করছে। এটা সরকারের সাথে সম্পর্কযুক্ত না, ওরকম না। আমরা যখন আল্লাহ তৌফিক দেন আমরা ইলিশ মাছ আওয়ামী লীগ আমলেও খেয়েছি, আর এখন যে ছাত্র জনতার জয়, হ্যাঁ এখনো খাচ্ছি।
এখনো খাচ্ছেন,
আগে আমাদের চাহিদা পূরণ করার পর এরপর যদি উদ্বৃত্ত কিছু থাকে সেটা আমরা এক্সপোর্ট করতে পারি, আমাদের ওয়েজার নার্সে কিছু জমা হইল, এই তো।
না, আগে আমাদের চাহিদা পূরণ হবে। আসলে এগুলি বলে সবাই, আসলে তো তা হয় না। এই সিন্ডিকেট আছে না, সরকার এখনো পারে নাই। লক্ষ্য আছে সরকারের, লক্ষ্য আছে, কিন্তু এখনো পারে নাই। একটা বিশাল সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেট ভাঙতে হবে। যদি সেই সিন্ডিকেট ভাঙতে না পারে তো যেই তিমিরে সেই তিমিরেই থাকবো আমরা। আগে সিন্ডিকেট ভাঙতে হবে। আর মানুষ তো সবাই লোভী, দ্রুত ধনী হইতে চায় সবাই, দেশের কথা জনগণের কথা কেউ ভাবে না। এটার জন্য কঠিন আইন থাকতে হবে এবং সেই আইনের বাস্তবায়ন থাকতে হবে। যদি সেই আইনের বাস্তবায়ন থাকে তাহলে মানুষ সংযত হবে, দেশের জন্য ভাববে, না ভাবলেও ঠিক হইলেও তারা করবে, তাদের সীমাবদ্ধের মধ্যে থাকবে। কেন মানুষ তো লোভী, তাড়াতাড়ি ধনী হইতে চায়, এগুলো থামানো যায় না সহজে।
না, আমার মত হচ্ছে আমরা আশা করেছিলাম যে এতদিন আমরা অনেক সস্তায় পাবো, কিন্তু এখন বুঝতে পারলাম যে এটা সময় সাপেক্ষ ব্যাপার। যে আমার ভাই বলল সিন্ডিকেটকে ভ্যানিশ করার একটা সময়ের ব্যাপার, তা আশা করছি এই সিন্ডিকেটও শেষ হবে, আমরাও তিন চারশো টাকা দরে ইলিশ মাছ খাবো, এইটা আশায় আছি আমরা, আশায় বুক বেঁধে আছি, সরকারের কাছে আশায় বুক বেঁধে আছি। শুধু আমি না, আমার মনে হয় বাংলাদেশ জনগণ সবাই এইভাবে আশায় বুক বেঁধে আছে। তিন চারশো টাকা পাঁচশো টাকার মধ্যে হলে গরিব মানুষ, নিম্নবিত্ত নিম্ন আয়ের মানুষরাও খেতে পারবে, এইটাই আমরা আশা করি। বাংলাদেশ সবাই ইলিশ খেয়ে আনন্দ করুক, এইটাই সবাই আশা করে, এই সেই আমাদের আকাঙ্ক্ষা।
ইন্ডিয়ায় দেওয়ার তো কোনো মানে নাই, তাই না? আমরা আমাদের দেশের চাহিদা পূরণ হবে আগে, এরপরে যদি পারে রপ্তানি করবে, সে যে কোনো জিনিসই হোক, not only ইলিশ মাছ। আমাদের দেশের অভ্যন্তরে যত সম্পদ আছে, আমাদের দেশের চাহিদা পূরণের পরে প্রয়োজন হলে দেশের বাইরে পাঠাবে, এর আগে তো দরকার নাই। কারণ ইলিশ মাছের এখনও অনেক দাম। হ্যাঁ, আমরা আমি গতকালকে গেলাম বাজারে, দেখলাম আঠারোশো টাকা করে কেজি। সুতরাং বাইরে না পাঠানোটাই মনে হয় সবচেয়ে বেটার।
ইলিশ মাছ আমাদের ডিমান্ড পূরণ হওয়ার পরে যদি থাকে সেইটা যাবে বাইরে, না একটাও না। আমাদের ডিমান্ড আগে পূরণ করতে হবে, শুধু ইলিশ না, যে কোনো জিনিস আমাদের এটা পূরণ পূরণ হওয়ার পরে অন্যটা অন্য দেশ। হ্যাঁ অবশ্যই তাদের অবশ্যই খাওয়া দরকার এবং যাতে পেতে পারে সেই ব্যবস্থা গভর্নমেন্টের করা উচিত, যাতে বাইরে ইলিশ মাছ না যায়।
ইলিশ মাছ খাইছো কতদিন আগে বলো তো? ইলিশ মাছ হ্যাঁ, ইলিশ মাছ খাইছো কতদিন আগে?
দুই দিন।
দুই দিন আগে খাইছো?
জি।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল ওই সময় খাইছিল ইলিশ মাছ?
না।
কারণ দাম বেশি ছিল। ও খাইছে, ওই যে তোমার আম্মু কয় খাইছো?
আমি খাইছি।
তুমি খাইছো? হ্যাঁ, ইলিশ মাছ নিজেরা খাবা না ইন্ডিয়ায় দিবা? কত?
নিজেরা খাবো।
ইন্ডিয়ায় দিবা না?
না।
তুমি ইলিশ মাছ ইন্ডিয়ায় দিবা বলো, না নিজেরা খাবা বলো?